গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ শুক্লা পঞ্চমীর তিথি। এই তিথিতে আমরা বাগদেবীর আরাধনা করে থাকি, মা সরস্বতীর। আজ সরস্বতী পুজো এসে গেছে। সরস্বতী পুজো মানে অনেক আবেগ, অনেক ভালোবাসা। ছোটোবেলার দিনগুলো বড় বেশি মনে পড়ে। আর এখন বড় হয়ে গিয়েছি, সমস্ত আবেগ জলাঞ্জলি। এখন মেয়ে যা করে সেটা নিয়েই ভালো লাগে দেখতে। আজ মেয়ে বলেছে কোনো রকম পড়াশুনো করব না। আমি বললাম ঠিক আছে, এবেলা করবি না, কিন্তু সন্ধেবেলা পড়তে বসবি।
আজকে সানডে স্পেশাল চা চলে এসছে, দুধ চা বিস্কিট দিয়ে। এখন তাই খাবো। আজকে আবার একটা অন্য কাপ বার করেছি।
3 লাখ 3 হাতে হাত ধরবি না।
আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমি পুজো করতে পারিনি, রাকেশ পুজো করেছে, কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে পুজো করেছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম কেমনভাবে বাড়িতে সরস্বতী পুজোর ঠাকুরকে আরাধনা করা হয়েছে। আসলে পুজো খুব দেরিতে লাগছে আজকে, সেই জন্য আজকে ঘরেই পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে। আর মন্দিরে মানে আমাদের কলোনিতে ওখানে পুজো দিয়ে আসা হবে।
অন্যটা জায়গায় গুছিয়ে রাখ, যেটা খেয়ে নিয়েছিস।
আর এখন যেহেতু আমরা মিষ্টি খাই না, সেজন্য ফলের উপরেই ঠাকুরকে সব কিছু নিবেদন করা হয়েছে। এই সরস্বতী পুজোর জন্য এখন রেডি হয়ে যাচ্ছি। পিছনে সবজিওয়ালাও চলে এসছে, মেয়েও রেডি হয়েছে। সবাইকে বলো শুভ সরস্বতী পুজো।
শুভ সরস্বতী পুজো সবাইকে।
হ্যাঁ, পিছনে ওখানে ধোসাওয়ালা, সবজিওয়ালা সব দাঁড়িয়ে। এবার রেডি হয়ে গেছি, এবার একটু যাব। আর রাকেশের সাথে আমার বেরোনোর একটু প্ল্যানিং আছে, আগে সেখানে যাব, তারপর এসে প্যান্ডেলে যাব। এসে গেছে আরেকটা। এখন আনবক্সিং করার টাইম নেই, বাড়ি এসে হবে। এখন বেরোবো। এই জাস্ট আমরা বাড়ি থেকে বেরোলাম। আমাদের তো কলোনিতে পুজো হয়, খুব বড় করেই পুজোটা হয়, বেশ মজা হয়। সমস্ত ফ্রেন্ডসরা বলছে, হাত নাড়ছে, ডাকছে যে আমি ঘুরে তাই আসছি। এই তাই এখন আমরা একটু মার্কেটের দিকে যাব। কয়েকটা জিনিস একটু এক্সচেঞ্জ করার ব্যাপার আছে, তারপরে কম্বলের একটু ওয়ার্ক করতে দেওয়ারও ব্যাপার আছে, সেই সমস্ত কারণের জন্যই আজকে বেরোনো।
গাড়ি পার্ক কর দিয়া ইধার। মার্কেটে এসছি এখন, একটু কয়েকটা কাজ আছে নিয়ে বেরিয়েছি। একটু কম্বলের ওয়ার পার করতে দেওয়ার আছে, চলো দেখি দোকানগুলোয় যাওয়া যাক। রাস্তাটা এত অপরিষ্কার থাকে, একদম ভাল লাগে না এই রাস্তাটায় আসতে। তো এখান থেকে দোকানটা কাছে পড়ে, ওই জন্য দোকানটায় যাব।
এই দোকানটায় পৌঁছে গেছি। ওরা এখন কাঁথা কম্বলগুলো মেপে নিচ্ছে, সেই বুঝে ওরা কাপড় ওয়ার মানে ওয়ারের কাপড় বার করবে। আমার একটু ভালো লাগে ডিজাইন দিয়ে ওয়ার বানাতে, সেইগুলোর জন্যই এই দোকানটাতে আসা।
750 का 800, 500 का रेंज में नहीं आ रहा है ना।
কম্বলের ওয়ার তো পছন্দ হয়ে গেছে, কেনাও হয়ে গেছে, কিনে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি তো হিসাব মতো আমিই কিনলাম।
এখন চলে এসেছি ড্রেস মেটেরিয়ালের দোকানে।
হ্যাঁ, হিসাব মতো না, সবসময় তুমিই কেনো।
রাকেশ এই দোকানে এসেছিল
হ্যাঁ
আমি সবসময় বলি তুমিই কেনো।
কম্বলের ওয়ার আরও পাওয়া যায় কিনা দেখতে, সে দেখা তো মাথার কাটে।
আচ্ছা তুমি আগে চুজ করো, এটা ভালো লাগছে না? এক মিনিট ভাইয়া রুকিয়ে।
আমি কি করেছি, আমার জামার পিস দেখতে শুরু করেছি।
এই আজরাকের প্রিন্টটাই বেশি ভালো লাগে আজ।
হ্যাঁ এটা তো নিয়েছি।
আর রাকেশ বলছে এখন এসব আমি কিনতে
আর আর কোনটা?
এটা ভালো লাগে, আরগুলোর মধ্যে এটা ভালো লাগে।
পারবো না। আমি বলছি না, আমার এগুলো ভালো লাগছে, আমাকে কিনে দিতে হবে।
আর এইটা, এইটা
এই করে দুজনের মধ্যে এখন চলছে তর্ক বিতর্ক।
ये क्या है? व्हाइट निकालिए।
नहीं पैंट नहीं लगेगा, ये तो कॉट सेट हो गया।
পছন্দের মতো জিনিস কেনাকাটা হলে মনটা বেশ ভালো হয়ে যায়। তারপর এই রাস্তা ধরে চললাম দুজনে, দেখি এখন বাড়ি যাব, কেননা বন্ধুরাও ফোন করছে, মেয়েও ব্যস্ত হয়ে উঠেছে, বলছে মা তাড়াতাড়ি এসো।
কবে আসবো? হয়ে গেছে মোটামুটি কাজ মিটে গেছে, এখন বেরিয়ে যাবো। মাখানা নিতে হবে কিন্তু।
এখন চলে এসেছি পুজো মণ্ডপে। এখানে মেয়েরা বসেছে সব, এখন উনো খেলছে, এখন ওদের গ্রুপ, তার মধ্যে সোহাগও আছে।
स्टार्ट हो गया एग्जाम कब?
সোহাগ হচ্ছে সর্বকনিষ্ঠ সদস্য ওদের খেলার মধ্যে।
अभी बैठ के अभी खेल रहे हैं।
যাই হোক, এবার আমি যাই।
এই যে চলো খাবে চলো,
আমার বন্ধুরা বলছে কিরে এদিকে আয়। এখানে মোটামুটি অনেকে খাওয়া দাওয়াও স্টার্ট করে দিয়েছে, এখন খাওয়ার জন্য লাইনও লেগে গেছে।
এখানে আয়।
গল্প করতে বসে আর ভিডিও করবো সেটা খেয়ালই ছিল না। খাওয়ার মেনু বলতে বেশ ভালোই খাওয়া দাওয়া ছিল, আমরা বেশ ভালোই খাওয়া দাওয়াটা করলাম।
हाँ
কী কী আছে মেনুতে দেখে নাও।
सब कुछ नहीं आएगा एक साथ लग रहा है।
ফ্রাইড রাইস আছে, তারপরে ছোলার ডাল আছে, তার আলুর দম, রাধাবল্লভী, কচুরি আর কি এইরকম রয়েছে। আর মিষ্টি বলতে নলিন গুড়ের রসগোল্লা।
কিছুক্ষণ আগেই হোম হয়েছে, তাই সবাই রেগে গেছে আমার উপর, বলছে পুজোর সময় কেন তুই গেছিস আজকে মার্কেটে? আমি বললাম একটু দরকার ছিল, না গেলে হতো না। দেখো প্রতিমাটা কি সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে বসে সবাই গ্রুপ করে করে গল্প করছে, তাই আমি বলছি যে তোমাদের একটু ভিডিও করি।
না না, ওরকম লাগবে না।
বলছে যে ঠিকঠাক পোজে বসতে দে, মুখটা আবার এরকম লাগবে না। তাই বলছি না না, ভালোই লাগবে সবাইকে।
কি কি খেয়েছো পায়েল? থালাটা তুলি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন সবাই মিলে গল্প করতে করতে বাড়ি ফিরছি। তাই সবাই বলছে তোর ব্লগটার নাম একবার বল, সেটাই সবার সঙ্গে শেয়ার করছি।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন বাড়ি ফিরছি। हाँ बोलो, बोलिए, क्या क्या बोलना चाहते हैं आप?
बना देना। क्या बोलना चाहते हैं? देखो, बहुत अच्छा खाना खा पी के चले आए हैं, सरस्वती पूजा खत्म।
आपका ब्लॉग का नाम तो बोल दो। मोमिता।
আর আজকের মতো ব্লগটা এখানেই কমপ্লিট করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলো না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, Moumita The Bong Vlogger। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সরস্বতী পুজোর প্রচণ্ড আনন্দ করো। আর কে কীরকম আনন্দ করলে কেউ জানাতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই।